ডি আর বিস আসসালাম আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন বিয়স এখন যে মাছটা লক্ষ্য পারছেন এগুলো হচ্ছে মাগুর মাছের পোনা দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের এর হাইব্রিড মাগুর মাছের পোনা বিয়স আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড হুম মাগুর মাছের পোনাগুলো রয়েছে দেখতে পারছেন কত সুন্দর বিয়স আপনি এই হাইব্রিড মাগুর মাছে পোনা কীভাবে চাষ করবেন এবং কি খাবার খাওয়াবেন এবং কয় মাস চাষ করে বাজারে চাষ করতে পারবেন তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই সব তথ্য ও পরামর্শ দিয়ে থাকবো বিয়স আপনি এই হাইব্রিড মাগুর মাছের পোনাকে যে কোনো খাবারই খাওয়াতে পারবেন মূলত আপনি এক সপ্তাহ এই মাগুর মাছকে যে দানা খাবারগুলো আছে আর কি মানে যে দানা খাবারগুলো আছে আপনি এই খাবারটা এক সপ্তাহ খাওয়াবেন তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই এই মাগুর মাছকে খাওয়াতে পারবেন যেমন গরুর বুড়ি মরা মুরগি বেকারের পস্তালুটি গোবর ইত্যাদি মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি দ্রুত বেশি বড় হয়ে যাবে বিযাস আপনি যদি এই মাগুর মাছটা তিন মাস চাষ করেন তিন মাস চাষ করার ফলে কী আসবে এক কেজি প্লাস যদি আপনি আরও বড়ো করতে চান যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান এক একটা মাছের পোনা তাহলে আপনার পাঁচ মাস চাষ করতে হবে যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাছের ওজন করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা বৃহস এই মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই করতে পারবেন দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা বিয়স আমাদের কাছে এই হাইব্রিড মাগুর মাছের পোনা ছাড়াও অন্যান্য কার্প জাতীয়। যে কোনো মাছের পোনা রয়েছে যেমন দেশি শিং দেশি মাগুর মনসেক্সলাপিয়া চিতল বর আয়ের ইত্যাদি